মনে হয় যেন হায়নার কবলে পড়েছে কিরকম বিভৎস ঘটনা এই এনসিপি জামাত বিএনপি এবং ইনুস এদেরকে দিয়ে ঘটাচ্ছে একবার চিন্তা করে দেখেন বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই নিরাপত্তা নাই আজকে গোপালগঞ্জে তার সৃষ্টি করা এক পকেট দল টোকাই এই যে দল করেছিল এনসিপি সেই দলের মেটিং শেষে তারা সেখানে গন্ডগোল করে এবং গুলিতে এই পর্যন্ত পনেরো মধ্যে সাতজন নিহত জন নিহত সঠিক তথ্যটা এখনো পাচ্ছে তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যে ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং কামনা করি ওই বৈقتص জানা সামনে জানাইয়া চায় নিয়প্ত আওতেতে আদেশ টিসবৃত রূপলক হচ্ছে কিন্তু এখন সেটা চলতে নিচে তো চলছে আসলে এক দল বানিয়েছে ওই যে এনসিবি তারা আবার সব জায়গায় যায় এই যে চাদাবাজি মस्तानी আজকে মানুষের জবনে অবিশ্বাস হচ্ছে এবং আজকে গোপালগঞ্জের যে তার যে নেককার জন্য ঘটনা ঘটলো তো এদের কারণে আজকে প্রায় 77টা প্রাণ ঝরে গেল আরো যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক ধারণা করা হচ্ছে যে পনেরো জনের মতো মৃত্যু বরণ করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেকে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে যদি আমি প্রশ্ন করি এই যে আবু সাহিদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনাকে দেখলেন বুক পেতে দিলো তাকে গুলি করা হলো তার স্মার্ট বা ফোন করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় গেলে লাশ হইলেও সরকার পড়বে যখন ছয়জন মারা গেল আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে তদন্ত করার ব্যবস্থা করলাম এবং যারা আহত প্রত্যেকে চিকিৎসার ব্যবস্থা করলাম পারেন যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো অথচ দোষ সব ছাত্রলীগের কেন ছাত্রলীগ নিষিদ্ধ হবে আজকে এই যে উপদেশ তাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করত ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাদের রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা হিন্দুস্তের চালা ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এমনকি আমাদের নৌকা সিম্বল নাকি নিয়েছে ওটা আমার পার্টি সিম্বল উনিশশো সালে এই পার্টি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে তাদের এই সিম্বল উনিশশো সালে প্রথম সাধারণ নির্বাচন যুক্তফ্রন্টের এই নৌকা মার্কা নিয়েই সে নির্বাচন এই যে আমার দলীয় মানে সিম্বল এটা তাদের বাতিল করার কোন অধিকার নাই তার মানে কি আওয়ামী লীগের ভোটের অধিকার তারা কে দিচ্ছে গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের সাধারণ মানুষের যে ভোটের অধিকার সেটাও তারা কেড়ে নিয়ে যেতে চাচ্ছে এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া আর আমি আশা করি সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেত না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকার আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাছ মাংসের ব্যবস্থা করে দিই তাদের চাকরির বেতন বৃদ্ধি করা সকল বেতন আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে সুযোগ পাই সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তি রক্ষা মিশনে আমরা এক নাম্বার স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হান্ডার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যা সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্ব ছড়িয়ে গেছে জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারি জাতির সঙ্গে শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের নিজেরাই করে যাচ্ছে এটাই হচ্ছে দুর্ভাগ্য আর যখন এই ইনুস বাহিনী এসে মানুষ হত্যা করলো কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে তখন কিছু বলেনি তারা তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনাথ তো একেবারে হাসনাথ দা ওয়াকার স্লোগান দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জের যে ছাত্র হত্যা করে আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশে মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃখের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে চিত্র তা থেকে বেশি ভয়াবহ অলিত গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তাদের অপরটা কি করলো তাদের যায় কেন সেখানে তা এই ঘৃণ অপরাধের জন্য এই এনসিপি সব হয় যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের জাহান মালের নিরাপত্তা নিতে হবে এবং সবাইকে সচ্ছার হতে হবে এই দুঃশাসনের হাতে মুক্তি করার জন্য কাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইনুস সরকারের পতন ঘটিয়ে দেশে শান্তি নিরাপত্তা নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে কারণ আমার আর কেউ নেই আমার একমাত্র দেশবাসী আছে তাদের জন্যই এসেছি তাদের জন্য কাজ করেছি দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি কাজে মানুষই আমার এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকেই তো আমার পরিবার হিসেবে নিয়েছি কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি কাজে আজকে গোপালগঞ্জে যে তখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই ওদের জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের শক্তিমূলক দৃষ্টান্তমূলক শক্তি দেওয়া হোক সেটাই আমি চাই আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন জঙ্গি এনুসের হাত দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি